আবার আসিব ফিরে জীবনানন্দ দাস আবার আসিব ফিরে সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্কশীল শালিকের বেশে হয়তো বুড়ের কাগ হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে বেসে একদিন আসিব এ কাঁটাল ছায় হয়তো বা হাস হব কিশোরীর গুঙর রহিবে লাল পায় দিন কেটে যাবে কলমির গন্ধ গন্ধবরা জলে বেসে বেশে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেদ ভালোবেসে জলাঙ্গির ডেয়ে বেজা বাংলার এসবুজ করুন ডাঙাই হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো কয়ের দান চড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার গুলা জলে হয়তো কিশোর এক সাদা চেরা পালে ডিঙাবাই রাঙামেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে। রে দেখিবে দবল বক আমারই পাবে তুমি ইহাদের বীরে